হ্যালো বন্ধুরা, আপনি কি বলতে পারেন এই বিখ্যাত কোম্পানির পুরনো লোগো দেখতে কেমন? আচ্ছা, ইউটিউবে কার দ্রুততম 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল? আর এটি এমন কি কাজ যা করে আপনি সহজেই কোটিপতি হতে পারতেন? আর এটি এমন একটি রোগ যেটি জানতে পারলে আপনি আপনার পছন্দের কাজগুলি চিরতরে বন্ধ করে দেবেন। আর রহস্যের সমাহারের এবারের ভিডিওতে এরকমেরই কিছু জানতে চলেছেন, তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। নাম্বার 1, বন্ধুরা, আমরা যে পেপসি পান করি তাকে পেপসি বলা হয় কেন? আপনি কি পেপসির মানে জানেন? আপনি যদি মনে করেন যে এটি একটি এলোমেলো নাম, তবে তা নয়। এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে যা এর ইতিহাসের সাথে জড়িত। আসলে যখন পেপসি চালু হয়েছিল তখন এটি একটি কোল্ড ড্রিঙ্ক নয়, বরং একটি হজমের ঔষধ ছিল। অর্থাৎ যাদের খাবার হজম হতে সমস্যা হতো তাদের জন্যই এর নামকরণ করা হয়েছিল পেপসি। আসলে পেপসিস এর মানে হয় ডাইজেশন, আর ডিসপেপসি মানে ইনডাইজেশন, যার মানে খাবার হজম হতে সমস্যা হওয়া। নাম্বার 2, বন্ধুরা, আপনি যদি কম্পিউটার ব্যবহার করেন তবে অবশ্যই আপনি হার্ড ডিস্ক সম্পর্কে জানবেন। আপনি কি এটি ভেবে দেখেছেন এটি কিভাবে কাজ করে? এই ভিডিওটি একবার দেখুন। এই ভিডিওতে আপনি যা দেখছেন তা একটি হার্ড ডিস্ক, তাও মাত্র 40 এমবির। কিন্তু যখন এটি চালু করা হয় তখন এটি কতটা প্রেসারে রান করে। আর এ কারণেই হার্ড ডিস্ক ব্যবহার করার সময় কম্পিউটারগুলি প্রচুর গরম হয় এবং এজন্য তাদের একটি কুলিং সিস্টেমের প্রয়োজন। আর পিসি যত বেশি শক্তিশালী হোক না কেন তত ভালো মানের একটি কুলিং সিস্টেমের প্রয়োজন। নাম্বার 3, শুধুমাত্র একটি ক্যাপচা সমাধান করে আপনি কোটিপতি হতে পারেন। আপনি প্রায়ই শুনে থাকবেন যে আপনি যদি 2011 সালে বিটকয়েনে বিনিয়োগ করতেন তবে আজকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারতেন। আসলে 2011 সালে বিটকয়েন ফর সেল নামে একটি ওয়েবসাইট ছিল, যেটি শুধুমাত্র ক্যাপচা পূরণের জন্য সবাইকে বিনামূল্যে বিটকয়েন দিয়েছিল এবং আপনি চাইলে এটি সারাদিন করতে পারতেন। তার মানে আপনি তখন যতগুলো বিটকয়েন চেয়েছিলেন ততগুলোই নিতে পারতেন। আর তখন অনেকেই এটিকে একটি গেমের মতো করে খেলতে শুরু করে, কিন্তু একটি দুঃখের বিষয় হলো যে তারা তাদের ওয়ালেটের ঠিকানা হারিয়ে ফেলে। তখন বিটকয়েনের দাম তেমন ছিল না, তারা এটিকে একটি টাইম পাস ওয়েবসাইট মনে করেছিল। কিন্তু এটিকে যদি তখন কেউ সিরিয়াসলি নিয়ে থাকে তবে তার কাছে আজকে অনেক টাকা রয়েছে, তাও মাত্র শুধু ক্যাপচা পূরণ করে। নাম্বার 4, বন্ধুরা, আপনি নিশ্চয়ই কিছু হেলিকপ্টারে দুটি ব্লেড দেখেছেন, কিন্তু কখনো সেই ব্লেড দুটি একে অপরের সাথে সংঘর্ষ লাগে না কেন? এর কারণ হলো এগুলো কিছুটা কাত হয়ে থাকে এবং তাদের নিচে ইনস্টল করা গিয়ারটি এমনভাবে সেট করা থাকে যে তারা কখনোই একে অপরের সাথে ধাক্কা খায় না। এখন আপনি দেখছেন যে এটি উপর দিকে কাত হয়ে রয়েছে, যার কারণে এরা কখনোই একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে না। নাম্বার 5, বন্ধুরা, আপনি সিটি স্ক্যান, এক্স-রে স্ক্যান এবং এমআরআই স্ক্যানের নাম শুনেছেন এবং এগুলো আপনারা অনেকেই করিয়েছেনও, কিন্তু আপনি কি তাদের মধ্যে পার্থক্য জানেন? প্রথমত আমরা যদি এদের ছবির পার্থক্য সম্পর্কে কথা বলি তবে এটি দেখুন, তাদের তিনটি চিত্র একে অপর থেকে বেশ আলাদা। আসলে এক্স-রে স্ক্যান যা 2D হয়ে থাকে এবং সিটি স্ক্যান একাধিক এক্স-রে একসাথে নেওয়া হয় এবং তারপরে একটি 3D চিত্র তৈরি করা হয়, কারণ এটি একটি সাধারণ এক্স-রের তুলনায় ভালো এবং নির্ভুল হয়ে থাকে। এমনকি আপনি এতে ওভারল্যাপিং পেশি দেখতে পারেন।
এখন যদি আমরা এমআরআই সম্পর্কে কথা বলি, এটি উচ্চ শক্তির বিকিরণ ব্যবহার করে না, যেমন এক্স রে ও সিটি স্ক্যান, বরং চৌম্বকীয় বৈশিষ্ট্য ব্যবহার করে এবং কিছু জায়গায় এমআরআই স্ক্যান সিটি স্ক্যানের থেকে ভালো হয়ে থাকে। নাম্বার 6, বন্ধুরা, আপনি কি খুশি হতে ভয় পান? এটি শুনতে অদ্ভুত শোনালেও এটি একটি ফোবিয়া, যাকে কেরোফোবিয়া বলা হয়। আসলে এরা এমন লোক যারা খুব খুশি হতে ভয় পায়, কারণ তারা মনে করে যে খুব বেশি খুশি হলে তাদের সাথে খুব শীঘ্রই খারাপ কিছু ঘটবে। তাছাড়া আপনি নিশ্চয়ই অনেক সময় এটি শুনেছেন যে বেশি খুশি হলে কাঁদতে হবে, আর এটি কতটা যৌক্তিক তা জানা যায়নি। নাম্বার 7, বন্ধুরা, আপনি বর্তমান ফেমাস কোম্পানির লোগো দেখেছেন, কিন্তু এসব কোম্পানির অতীতের লোগো দেখে আপনি হতবাক হয়ে যাবেন। শুরু করা যাক ক্যামেরা কোম্পানি ক্যানন দিয়ে। বর্তমানে এর লোগো অনেক পপুলার এবং সাধারণ, শুধু ক্যানন লেখা, কিন্তু শুরুর দিকে এটি দেখতে এমন ছিল। আচ্ছা, টুইটারের বর্তমান লোগো দেখতে তো এরকমের, কিন্তু আপনি কি এর পূর্বের লোগো দেখেছেন? আসলে শুরুতে টুইটারের লোগো দেখতে সবুজ রঙের ছিল, যা দেখতে কার্টুন চ্যানেলের লোগোর মতো দেখায়, কিন্তু তারপরে এটা চেঞ্জ করে একটি পাখির ছবি দেওয়া হয়, কিন্তু ইলন মাস্কের এটি হজম হয়নি আর এটি পরিবর্তন করে এক্স লোগো দেওয়া হয়েছিল। এরপরে আসে স্ন্যাপচ্যাট, আর এই লোগোটি দেখুন, আর এটি বর্তমানের সাথে প্রায় মিল ছিল, কিন্তু এর একটি চোখ এবং একটি ছোট মুখ ছিল যা সরানো হয়েছিল এবং একটু পেশাদার এবং সাধারণ দেখাতে এটিও ছেড়ে দেওয়া হয়েছিল। নাম্বার 8, বন্ধুরা, আজকাল এমন অনেক চ্যানেল রয়েছে যাদের 1 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আপনি কি ভেবে দেখেছেন যে কোন চ্যানেলটি দ্রুততম 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল? প্রথমে শুরু করা যাক মিস্টার বিস্ট 2 চ্যানেল দিয়ে, আর এটিতে এমন ভিডিও আপলোড করা হতো যা তার মেইন চ্যানেলে হয়নি, আর এই চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র 30 দিনে। আর এরপরে আসে সালমান খানের চ্যানেল, যার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে 25 দিন সময় লেগেছিল। আর অবশ্যই 1 নম্বরে আসে cristiano cristianoronaldo, যার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে একদিন তো নয়, মাত্র কয়েক মিনিট সময় লেগেছিল, তাও মাত্র 90 মিনিট। আর রহস্যের সমাহারের এবারের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকমেরই ভিডিও পেতে রহস্যের সমাহার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।